দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই যে পেঁপে চাষ করে, যে এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছের চারা রোপণ করবেন। এই যে পেঁপে গাছের পাতা দেখতে পাচ্ছেন, এই যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, পেঁপেগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। বন্ধুরা পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই যে বন্ধুরা আমাদের এই যে পেঁপে গাছটি, এই যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেঁপেগুলো কিন্তু এই যে সবুজ বর্ণের হয়ে থাকে। এই পেঁপেগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। খুব সহজে কিন্তু আপনারা এই বাড়ির আশেপাশে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই যে পেঁপে গাছে পেঁপে দেখুন। তো বন্ধুরা কীভাবে আপনারা পেঁপে চাষ করুন বন্ধুরা, প্রথমে আপনারা পেঁপে গাছে যে চারাগুলো রয়েছে, যে বীজগুলো রয়েছে, আগে বীজ রোপণ করবেন এবং তারপর চারা হবে। সেই চারাগুলো এরকম যদি প্রতি জমির আশেপাশে যদি আপনারা পেঁপে গাছগুলো রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের পেঁপে গাছে এরকম সুন্দর সুন্দর পেঁপে হবে বন্ধুরা। এই পেঁপেগুলো আপনারা চাইলে রান্না করেও খেতে পারবেন এবং চাইলে কিন্তু ভাজি করেও খেতে পারবেন বন্ধুরা। পেঁপে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে বন্ধুরা। যারা পেঁপে খেতে পারে না তারা বন্ধুরা তাদের জন্য এই পেঁপে গাছগুলো বা পেঁপেগুলো কিন্তু কাঁচা অবস্থায় সবুজ হয়ে থাকে এবং পাকা অবস্থায় হলুদ হয়ে থাকে বন্ধুরা। অত্যন্ত এই উপকারী পেঁপেগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।